This channel does not promote any violent,
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্য শোনার পর মার্কিন প্রেসিডেন্ট donald trump হয়তো মনে মনে চিন্তা করছেন যে এরকম একটি আমাদেরকে অপবাদ নিতে হলো, যেটি হয়তো আমাদের এমন শক্তিশালী একটা রাষ্ট্র হিসেবে নেওয়াটা মোটেও উচিত হয়নি। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বের মধ্যে একটা শক্তিশালী রাষ্ট্র, এটা কিন্তু আমরা জানি। কিন্তু ইরানে হামলা করার পর মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্যালু কিন্তু অনেকটাই কমে গিয়েছে। কারণ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি যে মন্তব্যটি করেছেন, এমন মন্তব্যটি শোনার পর সারা বিশ্ব কিন্তু এখন মনে মনে হাসছে। তো বন্ধুরা, প্রথম আলো পত্রিকা এরকম একটা নিউজ প্রকাশ করেছে, সেটা হচ্ছে আয়াতুল্লাহ খামেনি তিনি বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের গালে একটা জোরে করে থাপ্পড় মারলাম। তো এই যে তিনি বলেছে, এটি বলার পর এখন আপনারা বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল নেতারা রয়েছেন তারা এখন মনে মনে কি ভাবছেন, এবং ইসরায়েলের থেকে বিষয়গুলো কিন্তু এখন মিটিমিটি করে হাসছেন যে আমাদের কথা শুনে তোমরা ইরানের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালালে, আমাদেরকে নানানভাবে সাহায্য সহযোগিতা করলে, কিন্তু আজকে আয়াতুল্লাহ খামেনি তোমাকে এমনভাবে কথাটা বলল, এখন বোঝো কেমন লাগে। তো যাই হোক, প্রথম আলো পত্রিকা থেকে চলুন আমরা নিউজটা একটু পরে শোনার চেষ্টা করি কি বলছে আজকের এই নিউজটাতে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে আমরা যুক্তরাষ্ট্রের মুখে জোরালো চর মেরেছি। ইরানের প্রতি আত্মসমর্পণের দাবি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মতো ব্যক্তির মুখে শোভা পায় না। আর ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর দুই দিন পর এক ভিডিও বার্তায় ইরানের সর্বোচ্চ নেতা এই কথাগুলো বলেছেন। আর ভিডিও বার্তায় তিনি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জয়লাভ করা ইরানি জনগণকে অভিনন্দন জানিয়েছেন। অর্থাৎ ইরানের যে সকল জনগণ রয়েছেন সে সকল ইরানি জনগণ কিন্তু আয়াতুল্লাহ খামেনি এবং ইরানের পক্ষে ছিলেন, কারণ নিজের দেশ এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য একমাত্রই তারা প্রতিশ্রুতিবদ্ধ ছিল, জীবন দেব দেব, তবু আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আর ভিডিওতে আয়াতুল্লাহ খামেনি বলেন যে ইসলামী প্রজাতন্ত্র যে এমন হামলা চালাতে পারে তা ইহুদিবাদী শাসকের পরিকল্পনাতেও ছিল না, তবু সেটাই ঘটেছে। আর মহান আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানিয়ে যিনি আমাদেরকে সশস্ত্র বাহিনীকে সহযোগিতা করেছেন। তারা শত্রু বহুস্তর বিশিষ্ট উন্নত প্রতিরক্ষা ভেদ করে ক্ষেপণাস্ত্র এবং আধুনিক অস্ত্রে প্রচণ্ড আঘাতে শত্রুদের নগর এবং সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে। এইটা প্রমাণ করে যে ইসলামিক প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে আগ্রাসনের খেসারত হিসেবে ইহুদিবাদী শাসকদের চরম মূল্য দিতে হবে, এই কথা তিনি বলেছেন। এবং তিনি আরো বলেছেন যে যুক্তরাষ্ট্রের শাসনের বিরুদ্ধে ইরানের বিজয় অভিনন্দন জানিয়ে খামেনি বলেন, আমেরিকার শাসন গোষ্ঠী সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছিল, কারণ তারা মনে করেছিল যে তাদের হস্তক্ষেপ ছাড়া ইহুদিবাদী শাসক সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। তারা ইসরায়েলকে রক্ষা করতে যুদ্ধে নেমেছিল, কিন্তু এই যুদ্ধে তারা কিছুই অর্জন করতে পারেনি। এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর মার্কিন হামলা প্রসঙ্গে খামেনি বলেন যে এই হামলা অবশ্যই আন্তর্জাতিক আদালতের স্বাধীন এবং আইনির পদক্ষেপে দাবি করছে, তবে তারা এতে উল্লেখ করে তেমন কোনো সফলতা পায়নি এবং মার্কিন প্রেসিডেন্ট ঘটনার বর্ণনায় অতিরঞ্জিত করে ফেলেছেন। আসলেই তারা কিছুই অর্জন করতে পারেনি, তাদের লক্ষ্য পূরণ হয়নি। তো এই যে মার্কিন প্রেসিডেন্ট বা তাদের কিন্তু একটা লক্ষ্য ছিল, সে লক্ষ্যটা হচ্ছে যে ইরানের যে আপনার পারমাণবিক যে গবেষণা কেন্দ্র রয়েছে বা পারমাণবিক যে ঘাঁটি রয়েছে এটাকে একদম চিরস্তরে উড়িয়ে দেওয়ার, কিন্তু সেটি কিন্তু পারেনি। ইরান কিন্তু আগে থেকে বুঝতে পেরেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র এরকম একটা ঘটনা ঘটাতে পারে, তাই তারা যেটি করেছিল তারা সেই জায়গা থেকে সরে এসেছিল, ওই জায়গাগুলো স্থাপনগুলো থেকে অন্য জায়গায় ট্রান্সফার করেছিল, যার জন্য সেখানে ক্ষতি তো হয়েছে, কিন্তু যতটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল যে পারমাণবিক কেন্দ্র একদম উড়ে যাবে সেটা কিন্তু আর মোটেও সম্ভব হয়নি। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলোদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।